কেউ যদি সপ্তাহের ভিতরে তার হাত কাটতে দেখে তার হাত কেটে আলাদা করা হয়েছে এমনকি সে তার নিজের হাত নিজেই কাটছে যদি হাত কাটতে দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যক্ত হবে হাত পাও যদি কাটতে দেখে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাত আরো আরেকটি সপ্তাহের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে তার হাত কাটতে দেখে তার হাত কেটে আলাদা করা হয়েছে এমনকি সে তার নিজের হাত নিজেই কাটছে যদি হাত কাটতে দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যক্ত হবে হাত পাও যদি কাটতে দেখে যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে তার হাত তার কাছ থেকে আলাদা করা হয়েছে এটি তার জীবনের সমর্থন এবং শক্তির অভাব নির্দেশ করে এবং ভাই বোনের ক্ষতিতে প্রতিফলিত করতে পারে ডান হাত কেটে ফেলা হলে এটি ধর্মীয় বা নৈতিক দায়িত্ব পালনে অবহেলা প্রকাশ করতে পারে বাম হাত কেটে ফেলার সাময়িক সামাজিক মর্যাদা এবং সম্মানের ক্ষতি হতে পারে কখনো কখনো হাত কেটে ফেলার স্বপ্ন পুরোপুরি বারকে জড়িত একটি বড় সংকট নির্দেশ করতে পারে অন্য ব্যক্তির হাত কেটে ফেলা হয়েছে এমন স্বপ্ন দেখার জন্য এর অর্থ এই হতে পারে যে এই ব্যক্তির সমর্থন এবং সহায়তা খুব প্রয়োজন যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে কিন্তু আবার এটিতে ফিরে আসে তাহলে এটি পরিবার থেকে বিচ্ছিন্নতা বা দূর কাটিয়ে ওঠার এবং নির্দিষ্ট সময়ের পরে তার কাছে ফিরে আসার সম্ভাবনা বাম হাত কেটে যাওয়া দেখলেই বোঝা যায় যে প্রচন্ড প্রয়োজন এবং সমর্থনের অভাব যখন বাম হাত কেটে ফেলা হয় তখন এটি সুযোগ হারানো বা কিছু কার্যক্রম এবং প্রকল্প পরিত্যাগের একটা থিঙ্কিং যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে গর্ব অবস্থায় তিনি অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এটি শাস্তির বাধাগুলির উপস্থিতি ঘোষণা করতে পারে যা আপনি প্রসবের সময় সম্মুখীন হতে পারেন যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখেন যে তার হাত কেটে ফেলা হয়েছে তখন এটি প্রতিফলিত হতে পারে যে সে একটি সংকট এবং অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছে এই স্বপ্ন তার ধর্ম থেকে দূরে থাকা এবং পাপ সীমালঙ্কনের মধ্যে পড়ার অনুভূতি প্রকাশ করতে পারে যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে স্বপ্নে তার হাত কেটে ফেলা হয়েছে এটি বৈবাহিক বিরোধে প্রতিফলিত করতে পারে যা বিচ্ছেদের পর্যায়ে পৌঁছে কিন্তু যেতে পারে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ সত্য হবে শিওর হবে সেটার কিন্তু কোনোই ভিত্তি নেই আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই চিন্তিত হবেন না দুশ্চিন্তায় পড়বেন অবশ্যই আল্লাহর কাছে দুই হাত তোলুন তাহার পড়ে করে আল্লাহর কাছে চান তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তার ভালোটি দিবেন এই স্বপ্নের খারাপ ব্যাখ্যা যদি আপনার হয়েও থাকে কপালে থাকে অবশ্যই আল্লাহ তাল্লাহ ভালোটি কিন্তু আপনার জীবনে প্রতিফলিত ঘটাবেন তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী আসসালাম আলাইকুম ও